Hello everyone, welcome back to আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজ Rupa Ghosh তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। দেখো, ওদিন তো লাউ আনছিলাম, তো এই লাউটা তোমাদের দাদাভাই আনছিল, ওটা তো আমি তোমাদেরকে দেখাইছি কি লাউ আর বড়ি দিয়ে বানাইছিলাম। তো ওই দিন মাছের মাথা পাইনি, ওই দিনটা গেল তো মাছের মুড়োগুলো পাইনি। আজকে দেখো লাউ আবার যতটুকু ছিল একটু কাটলো মা। আর দেখো দেখো বেশ বড় বড় মাছের মাথা আনছে, তো এই মাছের মাথাগুলো দিয়া লাউ ঘন্ট করুম। আর গরমের তো গরম তো পড়া গেছে, তো গরমে তো তোমরা জানোই কি একটুখানি সাদা খাবার খেলেও ভাল লাগে। তো ওর জন্য ভাবতাছি একটু শুক্তো বানাবো। তো শুক্তোটা দেখো আমি মা কাটছে, আমি আগে একটু সিদ্ধ করে নিছি, এখন শুক্তো বানাবো। আমাদের বাড়ির শুক্তো আবার কিছু আলাদা হয়, অনেক রকম অনেক রকমের মানুষের শুক্তো খায় বানানো, আমরা একটু আলাদাভাবে বানাই। তেলটা বেশ গরম হয়ে গেল, এখন এটাতে দিব আমি পাঁচ ফোড়ন জিরা, দুটা কাঁচা লঙ্কা, তাহলে তো শুক্তোটা ঝাল হবে না, এজন্য জিরা, দুটা কাঁচা লঙ্কা, একটা তেজপাতা, আর এই যে সিদ্ধ করা শুক্তোটা আমি এর মধ্যে দিয়ে দিব। আমি তোমাকে প্রথমে কইছিলাম কি আমার শুক্তো একটুখানি আলাদা হয়। দেখো নিজে নিজে গুলো যখন ডাক্তার দেবে পুরো ঝোলগুলো শুকাবে হালকা একটু আরো। এই দেখো আমি কাঁচকলার খোসা আগে থেকে ছাড়া সিদ্ধ করে নিয়েছিলাম, এটা আমি বাটু, এটা কিন্তু বাটা খুব ভালো খেতে। আবার আমরা বাঙাল তো, আমাকে বাঙালের একটু ভর্তা বেশি ভালো লাগে। দেখো শুক্তোটা কমপ্লিট। এই শুক্তোতে একটু চিনি দিব, সামান্য একটু চিনি দিব। এটা দেখো আমি সবসময় এই মশলাটা ঘরে বানায় রাখি শুক্তোর জন্য। এটাতে আছে জিরা, গোটা জিরা আর মোহরি আর রাঁধুনি আর মেথি একটা সর্ষের, এটা ভালো করে কাঠখোলায় ভেজে এটা একটা ভালো করে আমি বাটা বানিয়ে রাখি মশলাটা। এর জন্য আমি সবসময় এই জিনিসটারে আবার এটা বাটি আমি পাটাতে পাটাতে বাইটা এটা আমি সবসময় রাখি। এটা দিলে শুক্তোটা কিন্তু আরো ভালো লাগে খেতে। আর রাঁধুনি তো জানোই শুক্তোর অনেক এই জিনিস একটা, এর জন্য আমি রাঁধুনি একটু দিছি। আমি রাঁধুনি আবার একটু সোমবারেও দিছি, এই সোমবারে একটু রাঁধুনিটা দিলে একটু ভালো করে সেন্ট আসবে।
লাউ ঘন্ট বানানোর জন্য দেখো আমি দিয়ে দিলাম কড়াইতে তেজপাতা, একটু জিরা, আমি আগে চিড়ে রাখছিলাম লঙ্কাগুলো, লঙ্কা, লাউ কাটা ধোয়া আগে থেকে করা ছিল, মা করে রাখছিল সব। এই যে লাউগুলো সব দিয়ে দিলাম, হলুদ, নুন, তারপরে আমি এইগুলা মাছের মুড়োগুলো ভালো করে ভাইজা এটাতে লাউটা দিয়ে দেবো। দেখো আমার লাউ ঘন্ট কমপ্লিট। ওখানে খালি গরম মশলা দেবো, গরম মশলাটা না দিলে আবার ভালো লাগে না, এটাতে এর একটু গরম মশলা দেবো। পুরো হয়ে গেছে। দেখো আমার রান্নাটা আজকে কমপ্লিট, সুস্থ হয়ে গেছে। তোমাকে দেখাইছি কাঁচকলা বাটা, চোলকা চোকলাটা, তো কাঁচকলা খোসা বাটা, আর এই যে লাউ ঘন্ট হয়ে গেছে। আশা করতেছি আমার ভিডিও তোমরা সবাই অনেক এনজয় করতেছো। এরমই ঘরোয়া রান্না রেসিপি নিয়ে আবার নতুন ভিডিওতে দেখা হবে। তব তক আমার ভিডিওকে তোমরা একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো।